আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকের ভুল ধারণা হলো গরমের ত্বকে কোনো ময়েশ্চারাইজার ইউজ করার প্রয়োজন পড়ে না। তাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। আসলে গরমে স্কিন ডিহাইড্রেট হয়ে যায়, ফলে স্কিন নিষ্প্রাণ হয়ে যায়। গরম স্কিন হাইড্রেট করে এমন প্রোডাক্ট ব্যবহার করা প্রয়োজন পড়ে। ময়েশ্চারাইজার স্কিনে একটি এইজডিং প্রবলেম রিমুভ করে, স্কিন গ্লোয়িং করে এবং সফট অ্যান্ড ময়েশ্চারাইজার করে। আজকে আপনাদের সাথে কিছু এইসব প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব, যে প্রোডাক্টগুলো আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল এবং হচ্ছে যে আপনার স্কিনকে ময়েশ্চারাইজার করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে যেটি নিয়েছি এটি হচ্ছে হিমালয়া, যেটি আপনার একটি হার্বাল জাতীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনার স্কিনকে হাইড্রেট করার জন্য খুবই কার্যকরী। এখানে ভিটামিন ই সংযুক্ত করা রয়েছে, অর্থাৎ ভিটামিন ই দেওয়া রয়েছে, যার কারণে এটি স্কিনকে নরম এবং কোমল করার ক্ষেত্রে, অর্থাৎ যাদের ড্রাই স্কিন তাদের জন্য হেল্পফুল। এরপর যেটি নিয়েছে গার্নিয়ার ওয়াটার রোজ, যেটা আপনার 24 ঘন্টা পর্যন্ত আপনার স্কিনকে ময়েশ্চারাইজার করে। অর্থাৎ আপনি এই রোজ ওয়াটার থাকায় এই ক্রিমটি আপনার 24 ঘন্টা পর্যন্ত আপনার স্কিনকে হাইড্রেট করবে এবং আপনার স্কিনের মধ্যে যে এজডিং প্রবলেমগুলো রয়েছে সেগুলো রিমুভ করার ক্ষেত্রে খুবই কার্যকরী এবং আপনার খুবই ভালো কাজ করে। তো সেক্ষেত্রে এই রোজ ওয়াটার ক্রিমটি আপনার দেখা যাবে যে যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু খুব বেশি কাজ করে থাকে। এটি আপনার পিম্পল দূর করার ক্ষেত্রেও কিন্তু খুবই কার্যকরী। এরপর যেটি নিয়ে এসেছে ল্যাকমি। তো ল্যাকমি ক্রিমটিও কিন্তু খুবই একটি ভালো এবং হচ্ছে গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট, যেটি আপনার স্কিনের ড্রাইলি স্কিন এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে আপনার এইচডি যে প্রবলেমটা রয়েছে সেটি রিমুভ করার জন্য কাজ করবে এবং এখানে আপনার যে পিম্পলের সমস্যা রয়েছে সেটিও কিন্তু সমাধান করবে। অনেকের তেল চুপচুপে ভাব থাকে স্কিনকে, সেটিও কিন্তু রিমুভ করার জন্য এই ক্রিমটি খুবই কার্যকরী। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে লোটাস। তো লোটাস আপনার সকলেই জানেন যে লোটাস ক্রিমটা এটি আপনার স্কিনের মধ্যে যে অ্যাক্টিভ আপনার যে যেগুলো আপনার দেখা যাচ্ছে যে যাদের ডার্ক সার্কেল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী এবং হচ্ছে যেটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আসলে আপনার ডার্ক সার্কেলগুলো রিমুভ করবে এবং স্কিনটাকে 24 ঘন্টা পর্যন্ত ময়েশ্চারাইজিং করার ক্ষেত্রে এই ক্রিমটি কাজ করবে। এটি ন্যাচারাল মোস্ট, অর্থাৎ ন্যাচারাল কিন্তু। এরপর যেটি রয়েছে নিভিয়া, এটি হচ্ছে অ্যালোভেরা এবং হাইড্রেশন, অর্থাৎ হচ্ছে যে আপনার স্কিন ক্রিম। এই ক্রিমটি নিভিয়ার যে ক্রিমটি রয়েছে এটি সফট এবং আপনার স্কিনকে ময়েশ্চারাইজার করার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া আপনার স্কিনের মধ্যে যে অন্যান্য প্রবলেমগুলো হয়ে থাকে, যেমন পিম্পলের প্রবলেম, ডার্ক সার্কেল প্রবলেম থেকে থাকে, অনেকের স্কিনকে দেখা যায় শুষ্ক এবং রুক্ষ থাকে, সেটি কিন্তু দূর করার জন্য এই ক্রিমটি খুবই কার্যকরী। এরপর যে ক্রিমটি নেব সেটি আপনার স্কিনের জন্য খুবই ভালো এবং একটি খুবই যাদের অয়েলি স্কিন রয়েছে তাদের জন্য কিন্তু কাজ করে থাকে। এটি হচ্ছে আপনার অয়েলি যেটি বলা হয়। তো অয়েলি এই ক্রিমটি ময়েশ্চারাইজিং একটি ক্রিম, 50 গ্রামের এই ক্রিমটি বর্তমান সময়ে কিন্তু খুবই মার্কেটে ভালো এবং হচ্ছে যে খুবই কার্যকরী একটি ক্রিম। তো এই ক্রিমটি আপনারা যারা ব্যবহার করেননি করে দেখতে পারেন, এটি আপনার অয়েলি স্কিনের জন্য কাজ করবে। এরপর আপনার হচ্ছে আপনার লেকমি সফট ক্রিম। এটি আসলে স্কিনকে সফট করার জন্য, স্কিনের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটি ধ্বংস করার ক্ষেত্রে এবং হচ্ছে যে পিম্পলের সমস্যাগুলোকে দূর করার ক্ষেত্রে কিন্তু এই ল্যাকমি ক্রিমটি খুবই কার্যকরী। এবং হচ্ছে যে ভিটামিন ই এবং মিল্ক সংযুক্ত থাকা এটি কিন্তু ফেয়ারনেসের জন্য খুবই বেশি কার্যকরী হয়ে থাকে, অর্থাৎ ফেয়ারনেস করার জন্য এই ক্রিমটি ভালো কাজ করে থাকে। এরপর নেভিয়া সফট যেটি রয়েছে, যেটি আসলে শীত, গ্রীষ্ম এবং সব ঋতুতেই ব্যবহার করা যায়। তবে এটি কিন্তু আসলে গ্রীষ্মকালে অনেকেই ব্যবহার করে না। নেভিয়া সিম ক্রিমটি আসলে একটি কোল্ড ক্রিম হয়ে থাকে, যার কারণে এটি আসলে শীতকালে অনেকে ব্যবহার করতে উৎসাহ বা ব্যবহার করে ভালো ফলাফল পেয়ে থাকে। তবে এটি কিন্তু শুধু যে শীতকালে সেটি কিন্তু না, এটি সব স্কিনের জন্যই কিন্তু ভালো কাজ করে এই নেভিয়া সফট ক্রিমটি। এটি আপনার স্কিনের মধ্যে যে ডার্ক সার্কেলগুলো রয়েছে সেই ডার্ক সার্কেল তুলে ফেলার ক্ষেত্রে কাজ করে, স্কিনটাকে ময়েশ্চারাইজিংয়ের ক্ষেত্রে কাজ করে এবং স্কিনের মধ্যে যে পিম্পলের সমস্যাগুলো থেকে থাকে সেই পিম্পলের সমস্যাগুলো করার ক্ষেত্রে কিন্তু কাজ করে থাকে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।